নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা আষাঢ়, আজ ১৮ই জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবার, সূর্যোদয় ৪:৫৬, সূর্যাস্ত ৬:২২, বুধবার সপ্তমী দিবা ১০:৩৩, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রি ৯:৫৪, প্রীতিযোগ দিবা ৬:০৭, পরে আয়ুষ্মান যোগ রাত্রি ৩:৩৩। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি, বুধ এবং বৃহস্পতি। আর একইভাবে কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল এবং কেতু, রাহু কুম্ভে, চন্দ্র শনি মিনে। চন্দ্র আজকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক দিক দিয়ে যে অসুস্থতা চলছিল তা অনেকটাই মুক্তি ঘটবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার মুখে চওড়া হাসি ফুটবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর পাবেন। আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতা আপনাকে গ্রাস করবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনার সন্তানের জীবনে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার ভাতা আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আর আর্থিক দিক দিয়ে শুভ উন্নতি যোগ আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17589, 17589, 17589। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার বয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনেও সুখ শান্তি আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া রয়েছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের নিজের মানসিক অস্থিরতা থাকবে, আপনার নিজের মন ভালো যাবে না, সন্তানের কারণে মনে নানা বিক্ষোভ থাকতে পারে। তবে আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতেই হবে, কারণ শনি চন্দ্রের বিষ যোগ আপনার মানসিক অবনতি, মানসিক কষ্ট আনতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা আপনাকে পথে বসাতে চাইছে, খুব সাবধান। কেননা আপনার রাশি দশমে কেতুর অবস্থান, গুপ্ত শত্রু কর্মক্ষেত্রে ঢুকে গেছে। তাই যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষ এই পৃথিবীতে অবস্থান করছে তারা চোখ কান খুলে কাজের মধ্যে থাকুন এবং লক্ষ্য করুন কাকে কোন কথা বললে আপনার কতটা লাভ কতটা ক্ষতি হচ্ছে সেটা মাপার চেষ্টা করুন, কারণ গুপ্ত শত্রুকে খুঁজে পাওয়া খুবই শক্ত, অসাধ্য বটে, কিন্তু গুপ্ত শত্রু আপনার কর্মজগতে প্রবেশ করেছে, এটা সত্যিই চিন্তার বিষয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ আরাধনা করুন, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি একসঙ্গে আসবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে উচ্চ আয়ের যোগ আপনাকে নানা দিক দিয়ে সুবিধাজনক পরিস্থিতির মধ্যে আনবেই আনবে। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেষ্ট করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আর আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে মাঝে মধ্যে পেটের সমস্যা, সিজন চেঞ্জের জ্বর জ্বালা, সর্দি কাশি কিছুটা হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে সর্বদা খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন বৃশ্চিক রাশি। আর লাল বর্ণের পোশাক পরুন, এই ধরনের পোশাক জীবনের সমৃদ্ধি আনবে। আর বাবা বিশ্বনাথ, ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকে দিনটা অর্থাৎ আজ ৩রা আষাঢ় ১৮ই জুন বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।